হ্যালো, হাই, নমস্কার, কেমন আছো সবাই? Welcome back to my channel. এই ব্লগটা দিতে একটু লেট হলো, কারণ কিছু দরকারি কাজে হটা্ৎ করেই কলকাতা যেতে হয়েছিল। তো আজকে তোমাদের সাথে আমার দুবাই থেকে কলকাতা জার্নিটা শেয়ার করব, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। মাস্কাট থেকে জাস্ট দুবাইতে ল্যান্ড করলাম, আর দুবাই থেকে এই ব্লগটা স্টার্ট করছি। আজকে দুবাইতে লেওভার টাইমটা ভীষণই কম, তো খুব বেশি ঘুরে দেখতে পারবো না। ঘুরে দেখতে পারবো না এই জন্যই বলছি, কারণ দুবাই এয়ারপোর্টটাই পুরো একটা বড় মলের মতন। দেখা যাক, আগে ভাবছি একটুখানি চা কফি কিছু একটা খেয়ে নিই। এটা হলো টি, কফি, আইসক্রিম, জলের সেলফ কাউন্টার। এখানে পে করবার জায়গা আছে, তো এখানে পে করে নিচে অনেকগুলো অপশান আছে, সিলেক্ট করলেই আমার যেটা চাই আমি কিনে নিতে পারবো। দুগ্গু একটা জলের বটল কিনেছে, আর এখানে কলকাতাকে ক্যালকাটা লেখা ছিল, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। মাস্কাট এয়ারপোর্টে স্ন্যাক্স কিছু খেয়েছিলাম, তো এখন ডিনার কিছু করছি না, অনলি চা খাবো, কারণ ফ্লাইটে আবার খেতে দেবে, ওই খাবারটা মিস করা চলবে না। এই ম্যাকডির চাটা এত ভালো খেতে, লাস্ট টাইম খেয়ে এখনও যেন মুখে লেগেছিল, সেই জন্য আবারও এই ম্যাকডিতেই এলাম, কোনো কফি শপে না গিয়ে। কারাক চা, একদম এলাইচি মেশানো, দারুণ খেতে। দুগ্গুও বলছে খাবে, ও আজকাল একটু চাটা খেতে ভালোই বাসছে। এবার একটু আশপাশটা ঘুরে দেখি। ওই যে বললাম, দুবাই এয়ারপোর্টটাই একটা বড় মলের সমান। মোটামুটি দুবাই সিটিতে যা পাওয়া যায় এখানেও সবই মোটামুটি পাওয়া যায়, এমনকি গোল্ড সুকও রয়েছে। ডিউটি ফ্রি থেকে লিপস্টিক কিনতে আমার ভীষণ ভালো লাগে, তো একটু চকলেট টকলেট দেখে নিই, তারপর আস্তে আস্তে লিপস্টিকের দিকে যাওয়া যাক। আর এদিকে মনের আনন্দে চকলেট দেখে যাচ্ছে, অনেকগুলো হয়তো নেবে, লাস্টে হয়তো আমি একটাই সিলেক্ট করে কিনে দেবো। তো এটা আজকে দেখাচ্ছে যে এটা আমাকে কিনে দাও। প্রত্যেক দু তিনটে দোকান ছাড়িয়ে একটা করে লিকারের দোকান। যেহেতু এয়ারপোর্টের ডিউটি ফ্রিতে বাইরের থেকে অনেকটাই কম প্রাইসে লিকার পাওয়া যায়, আর দোকানগুলোতে ভিড়ও রয়েছে। এত সুন্দর সুন্দর বটল দেখে আমার তো মনে হয় বটলগুলো নিয়ে মানি প্ল্যান্ট পুঁতে দিই, এত সুন্দর দেখতে। এর মধ্যেই রয়েছে চাইনিজ নিউ ইয়ার, সেই জন্য মনে হয় এইভাবে চায়না থিমে সাজানো রয়েছে। আর সেই উপলক্ষে হয়তো এই গাড়িটাও লাকি ড্রতে জেতা যাবে কিছু একটা অ্যামাউন্ট কেনার ওপরে।
এই সময় দুবাইতে প্রচুর ট্যুরিস্ট থাকে, যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো থাকে। এয়ারপোর্টেই ভিড়টা জাস্ট দেখো। দুগু আজকাল ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, কিন্তু ওই চকলেটটা কিনে দিয়েছি, এখন মুড খুব ভালো রয়েছে। এবার ক্যামেরার আগে এসে এসে বারবার ওই প্যাকেটটা খালি দেখাচ্ছে। হাতে যেহেতু বেশি টাইম নেই, সেজন্য লিপস্টিকটা ভাবছি আজকে আর কিনবো না, ফেরার দিন কিনবো, কারণ ওটা একটু ঘুরে ঘুরে দেখে বেশি টাইম নিয়ে কিনতে হবে। তো এখন যাচ্ছি আমাদের গেটের দিকে, আর বোর্ডিং কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হয়ে যাবে। এখানে সবাই চলে এসেছে, কি ভিড় রে বাবা, বসারও জায়গা নেই। বোর্ডিং স্টার্ট হওয়াতে এই দিকটা একটু ফাঁকা হয়েছে, তো এসে বসলাম। আমাদের টার্ন এখনও দেরি আছে। এই যে এবার যাচ্ছি গেটের দিকে, আর সামনের দিকটা প্রচুর ভিড় রয়েছে, তাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমাদের হলো ইকোনমি ক্লাস, এটা হলো বিজনেস ক্লাস, তাই একদম ফাঁকা রয়েছে, আগে সবাই ঢুকে গেছে, আর আমরা ইকোনমিতে এখন লাইন দিয়ে দাঁড়াচ্ছি। আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকেই এই যে লেফট সাইডটা হলো বিজনেস ক্লাস, ওই যে উকি দিয়ে একটুখানি দেখা যাচ্ছে, ওখানে সার্ভিস স্টার্ট হয়ে গেছে। আর এটা হলো প্রিমিয়াম ইকোনমি, এই সিটগুলো বেশ স্পেসিয়াস। আমাদের এইবারে সিটগুলো খুব ভালো পড়েছে, সবকটাই উইন্ডো সিট পড়েছে, কিন্তু আমি সেই মিডল সিটেই বসেছি। ফ্লাইটে বসে মুভি টুভি দেখতে আমার একদমই ভালো লাগে না, বাট কালেকশানসগুলো দেখার চেষ্টা করছিলাম, কিন্তু টাচগুলোর অবস্থা ভীষণই খারাপ। আর এই দিকে ট্যাক্সিং স্টার্ট হয়ে গেছে। আর আজকে আমাদের জার্নিটা অনেক কম টাইমের, মাত্র 3 ঘন্টা 20 মিনিটেই দুবাই থেকে কলকাতা পৌঁছে যাচ্ছি। ফ্লাইটের টাইমিং কিছুটা ডিলে করলেও শর্ট রুট থেকে আজকে ফ্লাইটটা যাচ্ছে, তাই জন্য হয়তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। এই যে টেক অফ এবার অলমোস্ট স্টার্ট হয়ে গেছে। মাস্কাট থেকে যখন দুবাই ল্যান্ড করছিলাম, পুরো বিজনেস বেটা দেখা যাচ্ছিল, বুর্জ খালিফাটা দেখতে পাচ্ছিলাম। এই রুটটা বলতে পারবো না আদেও বুর্জ খালিফা ডান দিকে পড়বে কি না, আর কিন্তু সিটি ভিউটা কিন্তু দারুণ লাগে। কলকাতারও সিটি ভিউটা দারুণ লাগে, অন্ধকারে যখন দূরের লাইটগুলো এরকম দেখা যায়, ব্যাপক লাগে দেখতে। এবারও দুগু গিফট পেল একটা পাউচের মতন। এটাই হলো এমিরেটসের ব্যাগ, এটা ফোল্ডিং, ভেতর থেকে পুরো ব্যাগটা বার করা যায়। ওয়াটারপ্রুফ হয় ব্যাগগুলো, বেশ কাজে লাগে। আমার কাছে আরও দু একটা এরকম আছে। আর এটার সাথে রয়েছে একটা কালার বুক আর কালার পেন্সিল। যদি ওটা বাচ্চাদের, তবুও ফ্রিতে যা পাওয়া যায় সেটা পেয়েই বেশ খুশি হয়ে যায় মন।
শুভজিৎ ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আবারও দুগ্গুর আর আমার ফটো তুলে দেয়া হলো। এই ফটোগুলোর কোয়ালিটি খুব একটা ভালো না হলেও বেশ রেখে দিতে ভালোই লাগে। তো দুগ্গুরই ব্যাগটাতে আমি ফটোটা ভরে রেখে দিলাম। আমার স্ক্রিনে ফ্লাইটের লোকেশন খুলে রেখেছি, আর সামনে আঙ্কেলের স্ক্রিনে চলছে ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি। উনি ঘুমাচ্ছেন, কিন্তু এন্টায়ার ফ্লাইটটা আমি এই মুভিটা দেখে নিলাম ওনার থেকে। তো এটা দেখতে দেখতে খাবার চলে এলো। তো আজকে খাবারে কি কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই। ফ্রুটস আর পায়েস মনে হচ্ছে, এটা তো বাইরে থেকে দেখা যাচ্ছে। তার আগে একটু আগে কফি খেয়ে নিই, তারপর ব্রেকফাস্টটা করব। তো ব্রেকফাস্টে রয়েছে চিজি অমলেট, চিকেন পাকোড়া, একটু চানা মতন মনে হচ্ছে, আর রয়েছে বাটার রয়েছে, আর ফ্রুটস আর পায়েসটা তো তোমাদের দেখিয়েই দিলাম, আর বান আর বিস্কিট রয়েছে, সাথে জল। ইন্দোরের আকাশে উঠতে উঠতে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, আর দূরে অন্ধকারের মধ্যে থেকে হালকা দিনের আলো দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই মোটামুটি একদম রোদ উজ্জ্বল আকাশ দেখতে পাচ্ছি। আর কলকাতার ওয়েদার এখন ভীষণই খারাপ রয়েছে, আর ভীষণ টার্বুলেন্সের মধ্যে দিয়ে কলকাতা আমাদের আজকে স্বাগত জানালো। ফাইনালি কলকাতার মাটিতে টাচ করে গেছি, দারুণ লাগছে। আর বাইরে প্রচণ্ড খারাপ ওয়েদার, মেঘলা, বৃষ্টি হয়েছে, পুরো রানওয়ে দেখছি ভেজা, কিন্তু সব মিলিয়ে খুব মজা হচ্ছে। অনেক দিন পর কলকাতায় ফেরা হলো। ইমিগ্রেশন করিয়ে প্রায় 1 ঘন্টা লাগেজের জন্য দাঁড়িয়ে রয়েছি, এখনও লাগেজ আসার কোনো নামই নেই। সারা রাত জার্নি করে আর ভালো লাগছে না দাঁড়িয়ে থাকতে। প্রায় 1 ঘন্টারও বেশি সময় পর লাগেজটা পেলাম, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রায় বাড়ির কাছে চলে এসেছি, মন একদম খুশিতে ভরে যাচ্ছে। এই ভিড় ভাড় একটু আগোছালো শহরটাকেই ভীষণ মিস করছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে please like, share and subscribe.